একশো পঁচিশ টাকা, চব্বিশ পিস দশ টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি।
হুম
আপনি একশো পঁচিশ টাকা কিনা তো আপনার দেড়শো টাকা করে দিয়ে দিতে পারবেন। এখানে আছে হলো চল্লিশ পিস একশো দশ টাকা পড়বে। হ্যাঁ, এটা দুশো টাকা বিক্রি হয়। একটা মুরগির ভিতরে খাবার আছে, খেলনাও পাইতেছে বাচ্চারা, খাবারও পাইতেছে। আবার পড়বে হলো আপনার একশো পঁচিশ টাকা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, আপনার দেড়শো টাকা করে দিয়ে দিতে পারবেন।
এগুলো
হ্যাঁ, এগুলো হলো আপনার একশো পাঁচ টাকা পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি, পাঁচ টাকা করে খুচরা বিক্রি হবে।
দেড়শো টাকা। পঞ্চান্ন টাকা কেনা আর খুচরা বিক্রি মূল্য হচ্ছে চারশত পঞ্চাশ টাকা। দোকানদারের কাছে আপনি পঞ্চান্ন টাকা কিনে একশো থেকে একশো বিশ টাকা পাইকারি বিক্রি করতে পারেন। এটা সব জায়গায় দেখেন এই মাজনটা খুব চলে। মাত্র কত কিনে ভাই?
পঁচাত্তর টাকা মাত্র কিনা, বিক্রি বললে আপনার দশ টাকা ইয়া বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা ডলার। তাছাড়া এক টাকা সত্তর পয়সা কিনা পরে খুচরা বিক্রি উঠবে পাঁচ টাকা করে পাঁচশো টাকা বিক্রি হচ্ছে। যেমন এই যে জগটা, জগটার রেট পড়বে হলো দুশো সত্তর টাকা, পাঁচশো টাকা বিক্রি।
লাইব্রেরি আইটেম, অর্থাৎ আপনি আপনার দোকানে এই লাইব্রেরি আইটেমগুলো রাখতে পারেন।
জি জি, এটা রেট পড়বে হলো একশো বিশ টাকা, বাহাত্তর পিস আছে, তিনশো ষাট টাকা বিক্রি উঠবে পাঁচ টাকা করে।
কেমন কিনা কেমন বিক্রি ভাই?
হ্যাঁ, আর এটা হলো দশ টাকা বিক্রি, দুশো চল্লিশ টাকা বিক্রি উঠবে, মাত্র কিনা পরে হলো পঁচাত্তর টাকা। এটা হলো সন্দেশ আর হলো শনপাপড়ি। সন্দেশটা পড়বে হলো আপনার পঁচাত্তর টাকা, চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা। তাছাড়াও আছে হলো যে শনপাপড়ি, এটা রেট পড়বে পঁচানব্বই টাকা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, পাঁচ টাকা। আইটেম নাড়ু আইটেম, নাড়ু আইটেম এটা হলো আপনার একশো টাকা কিনা পরে চল্লিশ পিস দুশো টাকা বিক্রি। আরও আছে হলো যে এটা, এটা রেট কিনা পড়বে।
বিষয় ধরেন অনেকে নতুন ব্যবসায়ী হবে, আবার অনেকে ব্যবসা করতেছে, আপনার কাছ থেকে মাল নিয়ে গেলে ওই এলাকায় দেখা গেছে অনেক মালের মধ্যে দুই একটা মাল ভালো চলে না, ঠিক আছে, তাহলে কি আপনাকে মালটা ফেরত দিয়ে অন্য মাল নিতে পারবে?
জি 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 পারবে পারবে, মালটা ফ্রেশ রেখে মালটা লয়ে আসবেন, অবশ্যই আমি রিটার্ন করে দেবো, অন্য মাল নিতে পারবেন আর কি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু অন্য আইটেমে চলে যাই, ঠিক আছে।
জি জি, যেমন আইটেম হলো আপনার অন্য আইটেমের মধ্যে আমি দেখে হলো খেলনা আইটেম, বিভিন্ন জাতের চকলেটের সাথে খেলনা আইটেম।
হ্যাঁ হুম
যেমন এই একটা মাল আছে হলো আপনার ইয়ে পিস্তল আইটেম, একটা ইয়ে খোপা আছে, একটা লিচু আছে, একটা পিস্তল। এই পুরো বান্ডেলের দাম হলো একশো চল্লিশ টাকা।
পুরাটা একশো চল্লিশ টাকা।
জি জি, ষাট পিস আছে, আপনি বিক্রি উঠবে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
জি, আপনি তো দুশো টাকা বান্ডেল দিয়ে দেবেন। এগুলো অনেক লাভ, পোলাবানের লাভনীয় আইটেম, আর এগুলো পোলাবানে নিলে অনেক নেয়, বুঝছেন।
আচ্ছা
আর তাছাড়াও আছে হলো যেমন খেলনার আইটেম আরও আছে হলো যেমন এই যে পাতা বল, জি এই যে পাতা বল আছে, এগুলো হলো আপনার দুশো পাঁচ টাকা পাতা, চব্বিশ পিস আছে, আপনার পনেরো টাকা বিশ টাকা করে বিক্রি করে খুচরা লাগো, আপনার অর্ধেকের থেকেও বেশি লাভ হয়।
ঠিক আছে। হুম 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 ঠিক আছে,
হ্যাঁ, আরও আছে হলো যেমন খেলনার আইটেম, এই যে যেমন হলো বাচ্চাদের এই যে হ্যাঁ চরকি আছে, প্রজাপতি আইটেম, এগুলোর প্রাইস হলো আপনার আশি টাকা, আশি টাকা চল্লিশ পিস, চল্লিশ পিস মাত্র আশি টাকা।
শুধু আশি টাকা। হুম
আপনি খুচরা বিক্রি করবেন পাঁচ টাকা করে দুশো টাকা, দুশো টাকা আপনি দেড়শো টাকা একশো বিশ টাকা করে দিয়ে দিতে পারবেন, অনেক লাভ।
হুম
এগুলো পোলামানের লাভনীয় আইটেম, এগুলো অনেক লাভ।
গ্রাম অঞ্চলে স্কুলের সামনে অনেক জায়গায় এগুলো চলে।
জি জি জি, এগুলো চলে, জি এগুলো চলে।
হ্যাঁ
তাছাড়াও আছে হলো যেমন এই যে পাতা, পাতা ইয়া খেলনা, পাতা খেলনা আছে, দু তিন মডেলের আছে এগুলা, এগুলো আপনার পড়বে হলো দুশো দশ টাকা।
হুম
আপনি বিশ টাকা করে বিক্রি উঠলো দুশো চল্লিশ টাকা বিক্রি, ইয়া আপনি বিশ তিরিশ টাকা করে বিক্রি করে আর কি। এগুলো আপনি কিনা পরে দুশো দশ টাকা, সতেরো টাকা কিনা পরে আপনি তিরিশ টাকা করে বিক্রি করে, এগুলো অনেক চলে দেশের দোকানদারের, চা দোকানে সব আইটেম এগুলো চলে।
ঠিক আছে।
জি জি, আরও আছে হলো যেমন বেলুন আইটেম, হ্যাঁ বেলুন আইটেম আছে, এই যে বেলুন আইটেম, এগুলো হলো পাঁচ টাকার বেলুন, এটা পড়বে হলো একশো আশি টাকা, একশো আশি টাকা একশো বিশ, পাঁচ টাকা করে পাঁচশো টাকা বিক্রি হয়, পাঁচ টাকা করে।
হুম। ঠিক আছে।
যে বিভিন্ন মডেলের আইটেম আছে, হ্যাঁ নিতে পারেন, সমস্যা নাই।
হুম হুম।
আরও আইটেম আছে হলো আপনার ইয়া পাঁচ টাকা করে বিক্রি করবো বক্স, হ্যাঁ বক্সের ভিতরে একটা করে লটারি থাকে, এই যে চল্লিশ পিস লটারি থাকে, পাঁচ টাকা করে বিক্রি করলে একটা একটা বিক্রি করবো, বিভিন্ন বার হেডফোন পাইবো, বিভিন্ন মডেলের ইয়ে পাইবো।
হুম।
এটা রেট পড়বে হলো মাত্র একশো পনেরো টাকা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, আমরা দেড়শো টাকা করে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা আবার দশ টাকার আইটেম আছে, যেমন এই যে ঘড়ি সহকারে, ঘড়ি চলে, হ্যাঁ ঘড়ি সহকারে একটা লটারি আইটেম, এগুলো চলতেছে অনেক।
হুম। হুম। আচ্ছা।
গিফট বক্স, এটা দশ টাকা করে বিক্রি করবো।
হুম।
একটা কুপন আছে, এটা ঘষলে এখানে যা পাইবো এগুলো বাচ্চারা দিতে, এটা রেট হলো মাত্র একশো তিরিশ টাকা, খুচরা দশ টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি করবো।
আচ্ছা,
এটা অনেক চলে, এটা লটারি, হ্যাঁ অনেক চলতেছে।
ঠিক আছে। হুম হুম হুম। ঘড়ি দেখে অনেকে কিনতে চায়, হ্যাঁ।
জি জি গরু থেকে অনেক কিনতেছে। এই আইটেম, এই যে চাটনি আইটেম আছে, জি চাটনি এটা হলো পড়বো হলো আপনার মাত্র পঁয়ষট্টি টাকা, চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা বিক্রি করবো, আপনি একশো টাকা একশো বিশ টাকা করে দিয়ে দিতে পারবেন।
হুম হুম। আচ্ছা। হুম। হুম।
হ্যাঁ তাছাড়াও আসলে আপনার এই যে চাটনি, আরও তেঁতুলের চাটনি, এটা রেট পড়বে হলো মাত্র সত্তর টাকা, চব্বিশ পিস আছে, একশো বিশ টাকা বিক্রি করবো, আমরা আশি টাকা করে দিয়ে দিতে পারবেন। হ্যাঁ আরও আইটেম আছে হলো বেলুনালা চাটনি, এখানে বেলুনালা চাটনি আছে, এটা হলো পঞ্চান্ন টাকা, একটা বেলুন আছে, একটা চাটনির সাথে একটা বেলুন, পঞ্চান্ন টাকা চব্বিশ পিস, একশো বিশ টাকা বিক্রি করবো, আপনি আশি টাকা করে দিয়ে দিতে পারবেন। হ্যাঁ এই যে সামনে শীত শীত আসতেছে, এই যে সন্দেশ, হ্যাঁ শীতের মধ্যে এই যে সন্দেশগুলো অনেক চলে, সন্দেশ আইটেম এটা পড়বে হলো মাত্র আপনার পঁচাত্তর টাকা, এটা এখানে চল্লিশ পিস আছে, আপনি পাঁচ টাকা করে দুশো টাকা বিক্রি করবো, আপনি একশো টাকা করে দিয়ে দিতে পারবেন।
হুম।
আরও আছে হলো শনপাপড়ি আইটেম, এই যে শনপাপড়ি, এটা হলো পলি দেওয়া শনপাপড়ি, এটা রেট পড়বে হলো আপনার পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা হলো চল্লিশ পিস, পাঁচ টাকা করে দুশো টাকা বিক্রি হয়।
হুম।
হ্যাঁ এবং ট্যাং আইটেম, এই যে ট্যাং, এটা বক্সের ট্যাং, এটা পড়বে হলো আপনার পঁচাত্তর টাকা বক্স, পঁচাত্তর টাকা বক্স, ছত্রিশ পিস টাকা একশো আশি টাকা বিক্রি করবো, আপনি একশো বিশ টাকা করে দোকানদাররা দিয়ে দিতে পারবেন।
ঠিক। হুম।
এগুলো লাভবান আইটেম, এগুলো অনেক চলে। এটা হলো পাতা সিস্টেমের আর কি, পাতা পাঁচ টাকা করে, জি জি জুলাইয়ের আগে দোকানদাররা পাঁচ টাকা করে বিক্রি করে।
ওই ঝুলায় রাখে যেরকম, হ্যাঁ দোকানে। হুম।
হ্যাঁ আরও আছে হলো যেমন এই যে ললিপপ আইটেম, হ্যাঁ ললিপপ আইটেম হলে এটা পড়বে হলো আপনার একশো সত্তর টাকা, আপনার দুই ইয়ে থাকে ষাট পিস থাকে, বিক্রি উঠবে আপনার তিনশো টাকা পাঁচ টাকা করে। আর জান্নাত কোম্পানির মাল ভালো আছে, এগুলো বিভিন্ন ফ্লেভারের আছে। হ্যাঁ আপনি বিক্রি করবো তিনশো টাকা, আপনি ধরেন একশো সত্তর টাকা কিনে হলে তো আপনি দুশো টাকা দিয়ে দিতে পারবেন, দুশো দুশো বিশ টাকা দিয়ে দিতে পারবেন। তাছাড়া আইটেম আছে হলো যেমন চা পাতা, চা পাতা আইটেম আছে আপনার পাঁচ টাকা দশ টাকা তিরিশ টাকা চা পাতা আইটেম আছে। তারপর এটা হলো মিয়াজিপুরি চা পাতা, এটা রেট পড়বে হলো আপনার একশো টাকা চব্বিশ পিস, খুচরা বিক্রি দশ টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি করবো, মাত্র একশো টাকা কিনা।
হুম।
হ্যাঁ আপনার পাঁচ টাকার থেকেও কম কিনা পড়ে আপনার। আরও আইটেম আছে যেমন এই যে আপনার হজমি, এটা রেট পড়বে হলে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা বক্স, একশো টাকা খুচরা বিক্রি উঠবো, পাঁচ টাকা করে পার পাতা বিক্রি করে। হ্যাঁ, আবার এই যে শীতের আছে নাড়ু আইটেম, নাড়ু আইটেম আছে আপনার, এটা হলো পড়বে হলো আপনার হ্যাঁ চল্লিশ পিসের দাম হলো একশো টাকা। হ্যাঁ, তিলের নাড়ু, এটা নারকেল নাড়ু, তিলের নাড়ু সব আইটেম আছে আপনার।
হুম
এটা পড়বে একশো টাকা, চল্লিশ পিস আছে দুশো টাকা বিক্রি হবে। হুম, আবার এই যে পুতুল, পুতুল আইটেম, ললিপপ পুতুল, এটা রেট পড়বে হলো আপনার একশো পঞ্চান্ন টাকা, তিরিশ পিস থাকে, তিরিশ পিস একশো পঞ্চান্ন, দশ টাকা করে তিনশো টাকা বিক্রি হয়। হ্যাঁ, আরও আইটেম আছে হলো যেমন এই যে এক্সেল, প্রাণের এক্সেল, এগুলো হলো একশো বিশ টাকা।
ঠিক আছে।
হ্যাঁ, এখানে ন নব্বই পিস আছে, একশো আশি টাকা বিক্রি হয়। আপনি এগুলো অনেক চলে। হ্যাঁ, আর তাছাড়াও আছে হলো যেমন রেট পড়বে হলো আপনার পঞ্চাশ টাকা, ছত্রিশ পিস একশো আশি টাকা বিক্রি হয়।
হুম
ছত্রিশ পিস পঞ্চাশ টাকা, একশো আশি টাকা বিক্রি হয়। আপনি একশো টাকা করে দিয়ে দিতে পারেন, এগুলো অনেক চলে গ্রামে। হুম, এই যে আরও আইটেম আছে, এগুলো দুধ, হ্যাঁ ফাইভ দুধ, এটা পড়বে হলো আপনার একশো টাকা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি হয়। অনেক চলে বাচ্চাদের, এটা খুব মজাদার একটা আইটেম।
হুম হুম
দুধ আছে ভিতরে, একশো টাকা পড়ে আপনার দুশো টাকা বিক্রি হবে। আরও আছে যেমন এই যে হজমি, গ্রামে এগুলো চা দোকানে বা বিভিন্ন দোকানে অনেক চলে, বাচ্চাদের দোকানে। এগুলো পড়বে হলো আপনার বান্ডিল পড়বে হলো একশো দশ টাকা বান্ডিল, বান্ডিল আছে ষাট পিস, তিনশো টাকা বিক্রি হবে। হুম, তিনশো টাকা বিক্রি হবে। আরও আছে হলো খেলনার আইটেম, এই যে লটারি সিস্টেম, টাকা দেওয়া থাকে, বিভিন্ন কুপন, বিভিন্ন আইটেম দেওয়া থাকে। এটা রেট পড়বে হলো পঁচাত্তর পিসের পঁচাত্তরটা লটারি আছে, পঁচাত্তরটা লটারির দাম হলো একশো পঞ্চাশ টাকা, বিক্রি উঠবে আপনার হ্যাঁ তিনশো পঁচাত্তর টাকা। আপনার পাঁচ টাকা করে বেচবেন, আপনার অনেক লাভ আছে। আমরা নগদ টাকা পাইবো, বিভিন্ন এই যে কোক পাইবো, আপনার ইয়ে পাইবো।
হুম
হ্যাঁ, আর এই যে বাবল গ্রাম, বাবল গ্রাম এটা রেট পড়বে হলো আপনার মাত্র ছয় টাকা পিস। এটা খুচরা বিক্রি করে তিরিশ টাকা চল্লিশ টাকা।
হুম হুম
হ্যাঁ, মাত্র ছ টাকা পিস, আপনি দশ টাকা পনেরো টাকা করে পাইকারি দিয়ে দিতে পারবেন।
আচ্ছা,
হুম, হ্যাঁ এটা এটা হলো জিলেট ব্লেড, এটার রেট পড়বে হলো আপনার তিনশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ
এটা পাঁচ টাকা করে পাঁচশো টাকা বিক্রি হয়, আপনার চারশো টাকা করে দিয়ে দিলেন, অনেক চলে, অনেক চলে এগুলো, অনেক লাভ।
মাশাআল্লাহ। হুম অনেক লাভ হয় না?
এই যে হলো বিদ্যুৎ ব্লেড আইটেম, বিদ্যুৎ এটা হলো চার টাকার মাল।
হুম
হ্যাঁ, এটা পড়বে হলো দুইশো পাঁচ টাকা পাতা, আপনার চার টাকা করে চারশো টাকা বিক্রি হয়।
হুম হুম
আর অনেক ব্লেড আছে, তেমন রেজার আইটেমও আছে, এটা রেট পড়বে হলো একশো আশি টাকা, একশো আশি টাকা আপনার চব্বিশ পিস, মাত্র ষাট টাকা পিস পরে পঁচিশ টাকা করে বিক্রি করে, গায়ে রেট লেখা আছে পঁচিশ টাকা।
হুম হুম
এছাড়া ওয়ান টাইম ব্লেড লাগা ব্যবহার করার রেজার আছে। হ্যাঁ, এগুলো হলো আপেল রেজার, এটা পড়বে হলো আপনার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা আপনার হলো, এখানে হলো আপনার বারো পিস আছে গুরুশ, একশো নব্বই টাকা, ষোলো টাকা ডজন পরে এটা বিক্রি হবে পাঁচ টাকা করে ষাট টাকা।
হুম
হ্যাঁ, ষাট টাকা বিক্রি হবে।
ঠিক আছে।
আরও আইটেম আছে হলো যেমন সুপার গ্লু আইটেম আছে, সুপার গ্লুর আইটেম হলো যে কালো সুপার গ্লুটা, এটা পড়বে হলো আপনার পঁচানব্বই টাকা।
হুম হুম
এটা হলো পাইকারি বিশ টাকা করে বিক্রি করে আপনি ষাট টাকা কেনার পর আপনার দশ টাকা করে একশো বিশ টাকা পাতা দেন, একশো তিরিশ টাকা পাতা দেন, এগুলো লাভবান আইটেম। আরও আছে এই যে বাংলাদেশের সুপার গ্লু, এটা পড়বে হলো সত্তর টাকা, সত্তর টাকা পাতা, সত্তর টাকা করে বিশ টাকা পঁচিশ টাকা করে খুচরা বিক্রি হয়, পাঁচ টাকা করে কিনা পড়ে।
ঠিক আছে। হুম
আর কম দামি আছে এই যে ষাট টাকা পাতা, পাঁচ টাকা পিস।
হুম ক্যাটাগরি অনুযায়ী আর কি।
হ্যাঁ জি, ক্যাটাগরি অনুসারে। এছাড়াও আছে আপনার যেমন স্কুলের আইটেম, যেমন পেন্সিল আইটেম, হ্যাঁ এগুলো পড়বে হলো একশো এগুলো হলো একশো পঞ্চাশ টাকা, ছত্রিশ পিস আছে, পাঁচ টাকা করে অনেক বিক্রি হয়, তিনশো ষাট টাকা বিক্রি হয়, অনেক বিক্রি হলাম।
হুম
হ্যাঁ, আরও আছে হলো যেমন পেন্সিল, এই যে রাবার কাটার, এই যে কাটার আছে, এগুলো বাহাত্তর পিস কাটার একশো বিশ টাকা, বাহাত্তর পিস পাঁচ টাকা করে তিনশো ষাট টাকা বিক্রি উঠবো। আরও মডেলের আছে বিভিন্ন প্রজাতির প্রজাতির লাভ, এই যে আপেল, এগুলো চব্বিশ পিসের বিভিন্ন মডেলের আছে, এটা হলো সত্তর টাকা, আপনার হলো চব্বিশ পিস দশ টাকা করে বিক্রি করে এগুলো। হুম, দশ টাকা করে বিক্রি। আর কটন বাড আছে, এই যে কটন বাড, এগুলো পড়বে হলো পাঁচচল্লিশ টাকা, বেবি আইটেম দশ টাকা করে একশো বিশ টাকা বিক্রি হয়। পাঁচ টাকার টো আছে, বিভিন্ন জাতের পাঁচ টাকার টো আছে। ব্রাশ আছে, এগুলা ম্যাটাডোর কোম্পানির বয়ম ব্রাশ একশো পাঁচ টাকা পার বক্স। হ্যাঁ, এটা হলো একশো পাঁচ টাকা, বারো পিস আছে। আরও বাচ্চাদের আছে, বড়দের আছে, আপনার চায়না ব্রাশ, বিভিন্ন মডেলের ব্রাশ আছে। আপনারা আসলে অবশ্যই এখানে সব স্যাম্পল দিবেন, দেখতে পারবেন।
এগুলো দেখতে পারবো না একসাথে। হ্যাঁ, তারপরে
জি, একসাথে দেখতে পারবেন। হ্যাঁ, আরও আছে একটু গ্যাস লাইট আইটেম, এই যে গ্যাস লাইট, লাইট আলা লাইট ছাড়া গ্যাস লাইট আইটেম আছে।
হুম
এটা রেট পড়বে হলো আপনার সাতশো দশ টাকা, শ ষাট টাকা দশ পয়সা পরে, খুচরা পনেরো টাকা করে বিক্রি করে।
হুম
আর দশ টাকার তো আছে এই যে থ্রি জি, এটা হলো ছয়শো তিরিশ টাকা শ, ছয় টাকা তিরিশ পয়সা পরে। যে সময় যা রেট থাকে ওই সময় তার রেট পাবেন ইনশাল্লাহ, আসলে অবশ্য পাবেন।
ঠিক আছে
হুম,
ভাই, দেখাইলে তো শেষ হবে না, আইটেমের তো শেষ নাই।
জি জি, আইটেমের শেষ নেই।
এদিকেও অনেক আইটেম আছে যেগুলো আমরা দেখাইতে পারি নাই।
জি জি
ঠিক আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে মাল দেখে দেখে অর্ডার করবেন, তাই না ভাই?
জি জি, অর্ডার করতে পারবেন। জি
ঠিক আছে। তো এখন দেখা গেছে ভাই, এরপরও অনেকে জানতে চায় যে ভাই নতুন কি মাল আসলো, হ্যাঁ, এবং আমি যদি ব্যবসা শুরু করি তাহলে আপনার সাথে বসলে আমাকে কি সুযোগ সুবিধা দিবেন?
জি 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 জি, অবশ্যই দেবো, সমস্যা না। আপনারা আসেন, এই জন্যে বলি আপনারা আসেন, আইসা মাল নিয়ে যান, পরবর্তীতে আর আসবেন। যেহেতু ব্যবসা তো আর একদিনের জন্য করবেন না, ব্যবসা করবেন সবসময়ের জন্য, ব্যবসা তো সবসময় করবেন। আসেন, আইসা দেখে যান, দেখে কি অবস্থা ব্যবসা বাণিজ্য দেখে যান, দেখে নিয়ে যান, নিলে আপনারা ব্যবসা করতে পারবেন। আর যত paikari ভালোভাবে নেবেন এত paikari দেওয়া যাবে, বুঝছেন?
ঠিক।
এই যে বিভিন্ন দেশি আইটেম, এই যে এটা, এটা হলো আমসত্ত্বা আইটেম, এটা হলো একশো পঞ্চাশ টাকা বান্ডেল, ষাট পিস আছে, তিনশো টাকা বিক্রি। হ্যাঁ, আরও আইটেম আছে হলো চাটনি আইটেম, এটা হলো ভালো চাটনি, এগুলো পড়বে হলো একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি উঠবো। আমরা যেমন দিয়ে দিবেন দুইশো টাকা করে দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, আরও আইটেম আছে হলো যেমন এই যে ঢাকাইয়া আচার, এগুলো রেট পড়বে হলো আপনার একশো বিশ টাকা বান্ডেল, পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি। হ্যাঁ, আরও আইটেম আছে যেমন মাজনি আইটেম। হ্যাঁ, মাজনি এটা হলো আপনার পড়বে হলো মাত্র পঁচাত্তর টাকা, খুচরা বিক্রি হয় পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা বিক্রি হয়। আরও আছে বিভিন্ন মডেলের মাজনি আছে, এই যে যেমন বিভিন্ন মডেলের মাজনি আছে, বিভিন্ন মডেলের মাজনি আছে, ললিপপ আছে, ললিপপ আছে, বিভিন্ন মডেলের ললিপপ আছে।
ওকে দর্শক, ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখলে হারায় ফেলবেন না, অনেক সময় দরকার হইতে পারে আপনার। অনেকে ব্যবসা খুঁজতেছে, তাদেরকে আপনার একটা দায়িত্ব হচ্ছে শেয়ার করে দেওয়া, শেয়ার করে দিলে উপকার হবে। কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ইউটিউবের মাধ্যমে আপনারা সকল তথ্যগুলো পেতে আমাদেরকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।